আলোচ্য বিষয় মুসলিম উম্মার নাজুক পরিস্থিতি, মুসলিম উম্মার নাজুক পরিস্থিতি এবং আমাদের করণীয়। আলোচ্য বিষয় কি? বর্তমানে মুসলিম উম্মার নাজুক পরিস্থিতি, আমাদের করণীয়। ফিলিস্তিন সমস্যার সমাধান কি? মায়ানমারের রোহিঙ্গা সংকটের সমাধান কি? বর্তমানে কাশ্মীরে মুসলমানদের উপর যে নির্যাতন নিপীড়ন গুজরাটের কসাই মোদী সরকার চালাচ্ছে, এটার সমাধান কি? ইহুদিবাদী জায়নিস্ট ইসরায়েলি হানাদার বাহিনী নেতানিয়াহুর এবং ডোনাল্ড ট্রাম্প আমেরিকার অর্ডারে যে হত্যাযজ্ঞ, যে জেনোসাইড গণহত্যা চালাচ্ছে, এটার সমাধান কি? আসলে আমরা কোরআন থেকে জানি। বলে হুজুর কোরআন থেকে জানবেন, কোরআনই সরাই দিলেন। এই যে দেখেন আমার পায়ের উচ্চতা আর কোরআন থাকার উচ্চতা, এই জন্য সরাই দিচ্ছি, বুঝলেন না? কোরআনটা নিচে হয়ে যায়। যদি কোনো মঞ্চে কোরআন দিতে মনে চায়, এটা মনে রাখবেন, কোরআন যদি আপনি সামনে রেখে আলোচনা করতে মনে চায় বা কোরআন দিতে মনে চায়, আয়োজকদের এবং যিনি আলোচক তার অবশ্যই খেয়াল রাখতে হবে সামনে উঁচু রেহাল থাকতে হবে, কিংবা এরকম অনেক সুন্দর সুন্দর রেহাল আছে, উঁচু আপনার বক্তব্য দেওয়ার জন্য সেমিনারে বিভিন্ন জিনিস আছে, ওগুলো আনতে হবে। আর আপনি পায়ের নিচে কোরআন রেখে, এটা কোরআনের মর্যাদার হানি হয়ে যায়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। তো আমরা কোরআন থেকে জানবো কি বিষয়, মুসলিম উম্মার বর্তমানে নাজুক পরিস্থিতি এবং এর করণীয় কি। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস আসলো, সবাই খুব আশাবাদী হয়ে গেল গা, এই বুঝি রোহিঙ্গা সংকটের সমাধান হয়ে যাচ্ছে, রোহিঙ্গা সংকটের সমাধান হয়ে যাচ্ছে। বড় এক লেকচার দিয়ে গেল, এবছর আমরা ইফতার করলাম কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে, আগামী বছর রমজানের ইফতারি যেন আমরা, আগামী বছরের রমজানের ঈদ যেন আমরা মায়ানমারে গিয়ে করতে পারি। লেকচার শুই না আমরাও খুব খুশি হয়ে গেলাম, এই বুঝি ডক্টর ইউনূস সাহেবের সরকার অনেক বড় কিছু করে ফেললো। কেউ কেউ বলল এক লক্ষ রোহিঙ্গাকে নিতে রাজি হয়েছে আমেরিকা, সরি মায়ানমার। এখন অল্প দিন যেতে পারে নাই, প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বললেন যে না, রোহিঙ্গা সংকটের সমাধান হয় নাই, আরাকান আর্মি তাদের সাথে কথা বলা যাচ্ছে না এবং তারা নিতে রাজি হচ্ছে না। আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবে।